আসসালামু আলাইকুম, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং আরও একটি নতুন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে। এবং আপনারা যারা অধীর আগ্রহে রয়েছেন রাউটার প্লাস অনুর, সেই রাউটার প্লাস অনু মানে একটা ডিভাইস দিয়ে দুটিরই কাজ হবে, সেই ভিডিওটি নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো এই হচ্ছে সেই রাউটার প্লাস অনুর বক্সটি এবং এই অনুটি হচ্ছে এক্সপন, যেন সব লাইনে এটা সাপোর্ট করে। আসলে আমাদের অনেক জায়গায় দেখা যায় কোথাও ইপন সাপোর্ট করে, কোথাও এক্সপন সাপোর্ট করে, জিপন সাপোর্ট করে। তো এটা হচ্ছে এক্সপন, এটা সব লাইনেই অনায়াসে সাপোর্ট করবে এবং এটি হচ্ছে রাউটার প্লাস অনু, দুটি কাজই এই একটি ডিভাইস দিয়ে করবে। তো প্রথমে আমরা আনবক্স করে নেই। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের আগ্রহটা বাড়বে। এবং আপনাদের কোনো প্রোডাক্ট সম্পর্কে রিভিউ জানতে ইচ্ছা করলে, প্রাইস জানতে ইচ্ছা করলে আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। দেখেন অনেক গর্জিয়াস, এটি হচ্ছে টিভিএস ব্র্যান্ডের একটি অনু প্লাস রাউটার। এখানে সুন্দরভাবে লেখা আছে, দেখেন এক্সপন, এখানে লেখাই আছে এক্সপন। এবং এইখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ONU, onu plus router, two অ্যান্টেনার এটি রাউটার, টু অ্যান্টেনার রাউটার। তবে অন্যান্য রাউটারগুলোর ন্যায় এটিতে আপনারা ল্যান্ড পোর্ট বেশি পাবেন না। এইখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন একটি মাত্র ল্যান্ড পোর্ট রয়েছে এবং পিজা বক্স থেকে যে পিওই ক্যাবেলটা আসে লাগে, সেই পিওই প্যাসকোড যেটি আর কি বলে, প্যাসকোডটি এসে লাগবে এইখানে। আর এবং এটি হচ্ছে পাওয়ার পোর্ট, এখানে আমরা চার্জারের লাইনটা লাগিয়ে দেব। এবং এটি হচ্ছে পাওয়ার সুইচ, রাউটারে থাকে না কিন্তু এটা অনু প্লাস রাউটার, যার কারণে এই সুইচটি দেওয়া রয়েছে এখানে পাওয়ার অন অফের জন্য। তো দুই অ্যান্টেনা, অনেক গর্জিয়াস লুকের এই রাউটার প্লাস অনু টিভিএস ব্র্যান্ডের এই প্রোডাক্টটির প্রাইস থেকে ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। এবং এর বক্সের মধ্যে আরও যে যে কম্পোনেন্টগুলো রয়েছে, এই বক্সে এর সঙ্গে আর কিছুই থাকে না, এটি পাওয়ার অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারটির মাধ্যমে এই রাউটারটি চলবে, অনু প্লাস রাউটারটি চলবে। এই হচ্ছে সেই অ্যাডাপ্টারটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে অনু প্লাস রাউটারের রিভিউ। এই রাউটারটি আপনারা আমাদের Muntaha Computer থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে বক্সের সাইডটি, ফ্রন্ট সাইডটি বক্সের দেখিয়ে দিলাম। এই অনু প্লাস রাউটারটি দিয়ে টিভিএস ব্র্যান্ডের আপনারা 1200 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন এবং আপ টু 8 থেকে 10 জন ইউজ করতে পারবেন অনায়াসে। সুন্দর এই ডিভাইসটি।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের আরো আগ্রহটা বাড়বে। এর কাছে এছাড়াও পাবেন নতুন ল্যাপটপ, রিকন্ডিশন ল্যাপটপ, যে কোনো ধরনের পিসি বিল, তারপর নেটওয়ার্কিং প্রোডাক্ট, router, onu থেকে শুরু করে সব কিছুই পাবেন আমাদের কাছে। DSLR camera, ক্যামেরার অ্যাক্সেসরিজ, সিসি ক্যামেরা থেকে শুরু করে সকল ধরনের IT product পেয়ে যাবেন একই ছাদের নিচে মুনতাহা কম্পিউটারে। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। তো চলে আসবেন, নিচ দিয়ে উঠে 2 প্রেস করে উঠে তৃতীয় তলায় এসে মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে সোজা তাকালে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।